হ্যাঁ, যাওয়া লাগবে না, এনে আমি থাকবো আবার। হ্যাঁ, মাছের মাথাখান আমি দেখতেছিলাম, আরে বাবা চাষের নাকি বিলের নাকি হাওরের, সেজন্য বলে বিশাল অপরাধ হয়ে গেল। হ্যাঁ, কোনোদিনও কোনোদিনও না।
কিন্তু ওই যে ওই তোমার গোপী বাগের ওই যে বিল্ডিং, সেটা তো তোমার শ্বশুরের বিল্ডিং, তোমারে দুইখান ফ্ল্যাট দেবে। তুমি বুঝে নেওয়ার আগে তোমার ছবি তুলে তোমার মাথার মধ্যে দুইখান শিং লাগাইয়া আমি ফেসবুকে ছাইবে দিব আর নিচে লিখে দিব এই লোকটা তার ঘরে ঘর জামাইয়ের একটা মেগা সিরিয়াল শুরু করতে যাইতেছে।
আমি মেগা সিরিয়াল শুরু করেছি না, আমিও আমিও ফেসবুকে তোমার ছবি তুলা দুটো শিং লাগায়া একটা লেজ লাগায়া ফেসবুকে ছাপাইয়া দেবো, বুঝতে পারছ? হ্যাঁ, তারপরে নিচে লিখে দেবো যে ব্যর্থ পিতা তার সন্তানদের ঘরে রাখতে পারে না, তাই ঘর জামাই রেখেছে আমার কাছে, বুঝেছ? আর শেষ কথা করছি, আমিও তোমার নামে ওই বাহান্ন না কত ধারা কলা, আমি বাহান্ন দুগুণে কত হয় একশো চার ধারায় তোমার নামে মামলা ঠুকে দেবো। আহ
ওইটা বাহান্ন না, ওইটা সাতান্ন। আর তোমার কথা শুনে আমি একেবারে নির্বাক হয়ে যাইতেছি। আমার ইচ্ছা করতেছে তোমার পেটের মধ্যে একটা গুতা দিয়া আমি চলে যাই।
মানুষ ষাঁড়, হ্যাঁ আমার গুতিয়ে দিল। আমি যে শিং শুধু লাগাবো না, লেজ লাগাবো না, আর অনেক কিছু লাগাবো, বাটা ধম্মের ষাঁড় কোথাকার।
চাচা সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি বিষয়? আরে চাচা, আমি তো আপনাকে মনে মনে খুঁজতেছিলাম।
কেন?
চাচা তাহলে ঘটনাটা সত্য?
কোন ঘটনা?
এই যে এমন একটা ঘটনা, এই ঘটনা তো আপনার একেবারে মান সম্মান সব ডুবাই দিল। হ্যাঁ আচ্ছা, দুনিয়াতে কি মাইয়া মানুষের অভাব পড়েছে? হ্যাঁ, আরে যেই ঘরে বড় ভাই বিয়ে করেছে সেই ঘরে তার বিয়ে করা লাগবে। জামিলের কি আর কোনো মায়া মানুষ পছন্দ ছিল না?
আমিন, তোমার কি ধারণা আমার এই যে সোনার টুকরা ছেলে জামিল, তার ইচ্ছাতে ঘটনাটা ঘটতেছে?
না, একার ইচ্ছা অবশ্য হয় না। এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় সাধারণত দুইজনের মতামতই লাগে।
আরে না মিয়া, দুইজন না, এইখানে তিনজনের ব্যাপার আছে।
কি কথিত চাচা? আরেকজন কিডা?
আবার কি দিয়া? আয়নাল মিয়া। আরে ওই বদমাইশটা আমার বড় ছেলেটারে ফুসলাইয়া ঘর জামাই বানাইছে না, এখন মেয়েটারে লেলাই দিছে আমার ছোট ছেলের পিছনে। আরে ওর লেগে তো ওই মেয়েটা এত সাহস পাইছে।
একদম ঠিক কথা কয়েছেন, যত নষ্টের গোড়া সে আয়নাল মিয়া। আরে আপনার এক ছেলের সে অলরেডি ঘর জামাই বানাইছে, এখন আপনার ছোট ছেলের পিছনে সে লেগেছে আবার কোন বিবেচনায়? শুনেন চাচা, বিষয়টা কিন্তু আপনি এত সহজে ছেড়ে দেবেন না, কয়ে দিলাম।
তুমি কি মনে করছো আমি হাসি মুখে বিষয়টা মানে নেব?
কোনোদিনও না। আয়নাল মিয়া চিনে না আমি কি জিনিস, আমি তার দেখায় দিব।
শুনেন চাচা, এই পরিস্থিতিতে কিন্তু আপনার হাত পা গুটায় বসে থাকলে চলবে না, আপনার খারাপ দিকটাই ওকে দেখানো উচিত। তাই নাহলে কিন্তু আপনার বড় পোলার মতো ছোট পোলা আপনার হাত ছাড়া হয়ে যাবে।
আমি তোমার এই কথার পরিপ্রেক্ষিতে আমি তোমারে সিরাজদৌলা যাত্রাপালার শেষ দৃশ্যের মোহাম্মদী বেগের ডায়লগটা শোনাই দিতে চাই।
হ্যাঁ, কোন দিনই
তোকে আমি সে সুযোগ দেব না আয়নাল শয়তান, পিঠে চাক্কু গাইতা দিল।
একদম চমৎকার বলেছেন, একেবারে যাত্রা শিল্পীদের মতো আয়নাল মিয়ার জন্য একেবারে কি বলবো, একেবারে যোগ্য সংলাপ দিয়েছেন
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনি। এই চাচা, আমি কি গিয়ে আয়নাল চাচাকে কি এই খবরটা দেবো নাকি?
তুমি এটা হ্যাঁ, আরে দিয়ে পালাও, কিভাবে আমি ডায়লগটা ডেলিভারি দিলাম সেইটাও ব্যাটারে দেখাই দিও, তারপরে দেখো কিরম জলে। হ্যাঁ অক্ষণই যাও, তা আমি একটু ব্যস্ত আছি, যাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে চাচা।
হ্যাঁ দেখাই, ভালো থেকো বাবা। হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ হ্যাঁ।
এই ডেলিভারি যদি এখন আয়নাল চাচারে শোনাতে পারি, তাহলে পরে মজিবুল চাচা তো একটা অদৃশ্য ছুরি দেখাইছে, আর আয়নাল চাচা তাহলে এবারে যাই অহনি খবরটা দিয়ে আসি। এই কাসন্দি, এই চাচা কি বাড়িতে আছে নাকি?
আব্বার কথা কইছেন?
হ
না, আব্বা তো বাড়িতে নাই, কিছু কয়া লাগবে? কন, আমি কয়ে দিব না।
না, কথা তেমন কিছু না, তবে একটা কথা কাসুন্দি, সেটা তোমরা স্বীকার করো আর নাই করো, সেটা হলো যে মিষ্টির বিষয়টা গ্রামে জানাজানি হওয়াতে চাচার মান সম্মান করলাম কিছুটা ডাউন হয়েছে।
হ, তা তো একটু হইছেই।
আর এটা কে করেছে জানো? ওই যে তোমার বড় দুলাভাই ফজর আলী, ফজর আলীর হাত আছে।
তাই নাকি?
হ্যাঁ, আমার তো পুরো সন্দেহ, বুঝছ, মানে তোমাদের পরিবারের মান সম্মান নষ্ট করবার জন্য সে এই কাম করেছে। আমি করছি যে যতটা না রাগ সে চাচার উপর, তার সাথে বেশি রাগ তোমার আর তোমার জামাই ডাবলুর উপর, বুঝছ?
আপনি তো একদম ঠিক কথা কইছেন।
এই তো একদম তুমি ঠিক ধরিছাও। শোনো, এই রাগের প্রতিশোধ নেওয়ার জন্য সে যুক্তি করে এই কাম করেছে। আর অস্ত্র হিসেবে কাকে ব্যবহার করেছে জানো? ওই যে তার ছোট ভাই জামিলের ব্যবহার করেছে।
হ, তাই তো, তাই হতে পারে।
আরে হতে পারে মানে কি, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। শোনো, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আমার সন্দেহ করলাম কোনোদিন মিস হয় না। আর ফজর আলী কি চায় জানো? তোমাদের এই বাড়ি থেকে বাইর করে দিলে পরে এই বাড়ির পুরো রাজত্ব তার হয়ে যাবে, বুঝছ?
কিন্তু এটাও সত্য, তোমাদের এই বাড়ি থেকে এত সহজে বাইর করা যাবে না নেই। সেই কারণে সে কি করতেছে জানো? কৌশলে তার ভাইরে এই বাড়িতে বিয়ে দিয়ে তার শক্তি বাড়ানোর চেষ্টা করতেছে, বুঝছ?
হুম, এইবার আমি সব বুঝছি।
এখন চিন্তা করে দেখো, আরে ভাইবে দেখো, আমি এতক্ষণ ধরে যা করলাম একটু ভালো করে ভাইবে দেখো। ওরা দুই ভাই দুই জামাই, তার মানে কি ওখানে শক্তি বেশি হয়ে যাবে, আর তোমরা একা, তোমরা তো কিছুই করতে পারবে না। ওরা যখন খুশি তখন এ বাড়িতে তাই করবে, বুঝছ?
হ, এবার বুঝেছি।
খালি বুঝলেই তো হবে না, অ্যাকশনে যেতে হবে, এটা কিন্তু কয়ে গেলাম, মনে রাখো।
কি কথা?
কথা
আর কি হয়েছে বাবা? হয়েছেটা কি?
একটা বিষয় তো আমাদের মাথায় খেলে নাই।
শুরু হয়ে গেল খবর পড়া। কোন বিষয়?
মিষ্টি আর জামিনরে নিয়ে যা ঘটতেছে তা সবকিছু হইলো আমাদের বড় দুলাভাই ফজর আলীর কারসাজি। তার নিজের স্বার্থের জন্য সে সবকিছু করতেছে।
কোত্থেকে কায়েদে আজম জিন্নার আমলের সুরমালার রেকর্ডিং হাউস ডেমরা সারুলিয়া বাজার ঢাকার পুরনো এক অ্যালবাম টাইনে নিয়েছো, এ বিষয়ে তোমার কোনো সন্দেহ আছে নাকি? সবসময় ইটে উনি করে যাচ্ছেন।
আরে তুমি বুঝতেছো না কিসের জন্যে? দুলাভাইয়ের সাথে তোমার সম্পর্ক ভালো না, তোমার সাথে উপরে উপরে হাসি মুখে কথা বলে আর ভিতরে ভিতরে আগুন জ্বলে। আর তার আসল উদ্দেশ্য হইল একসময় এই বাড়ির সব কিছু তার দখলে নেওয়া।
আবার সে পুরনো অ্যালবাম টাইনে নিয়ে আসতো কিসের জন্য? কত উনি তো ইরামি, উনি তো একটা বাউরাল, এটা তো তোমার জানার কথা। তুমি মনে হচ্ছে কি কব আমি, মনে হচ্ছে একটা কচি খুকি চার বছরের বাচ্চারে আমি ক খ গ ঘ শেখাচ্ছি। ওহ ওরে আল্লাহ, কুসুমটা করছো না কিসের জন্য? এটা তো একটা সোজা সাপটা কথাবার্তা। উনি একটা স্বার্থপর, উনি একটা বাউরাল, উনি একটা চিটার, সব কিছুতে ঠিক আছে। আমি জানতে চাচ্ছি কুসুমটা জমি জমার কোনো তথ্য আছে নাকি? কার সাজি বিষয়ক উনি কি সেটাতে হাত দিয়েছে? সে বিষয়ে কোনো তথ্য থাকলে আমাকে দাও তো।
আরে বাবা, জমি জমার জন্যই তো এত সব কিছু। এর একমাত্র পথের কাটা হচ্ছে আমি আর তুমি, বুঝছো? দুলাভাইয়ের চালাকিতে এমন হইতে পারে, এমন চালাকি সে করবে, ওর চালাকিতে আব্বা আম্মা দুজনেই ওর পক্ষে চলে গেছে। তখন এমনও হইতে পারে আমাকে বাড়ি ছাড়া করছে।
এত সোজা না। কনে বড় জামাই কনে? বাড়িতে যে আরেকটা জামাই পড়ে আছে সেটার কোনো খোঁজ খবর নেই, তাই না? হক চাইলে খা ফেলাবেন। আরে আমি হচ্ছি গিয়ে ছোট জামাই, আরেকজন
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
যদি শালিকার বিয়ে হয়ে যায় তাহলে পরে আমি হয়ে যাবো মাইজা জামাই। দুইজন জামাই এ বাড়িতে চলে আসতেছে, হক।
সোজাসুজি দেয়া লাগবে।
আরে আস্তে কথা কও, শুনে ফেলবে তো মানুষজন।
কথা না কিসের জন্য?
আস্তে কথা কও, শোনো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা রেখা আমার কথা শোনো।
মাথা ঠান্ডা রেখেছে, কথা তুমি কয়ে যাও, কি কয়া লাগবে?
জামিলের সাথে যদি মিষ্টির বিয়া হয় তাহলে পরে কিন্তু এই বাড়িতে জামিল জামাই হয়ে আসবে।
এত কি করছো তুমি? দুই ভাই তালি পরে দুই ভাইরা হয়ে যাবে।
হুম, তখন কিন্তু তাগো শক্তি বেড়ে যাবে। দুই জামাই মানে দুই ভাই। একটা জিনিস চিন্তা করে দেখো, মাঠে প্লেয়ার থাকবে ছয়জন, তাদের পক্ষে চারজন আর আমরা দুইজন। চারজন এক পাশে আর দুইজন তুমি আর আমি। তাদের শক্তির কাছে আমাদের শক্তি কিন্তু ডাউন হয়ে যাবে, আর আমাদের ফলাফল তখন পরাজয় নিশ্চিত।
হ্যাঁ, I C. ডাবের পানি বাইর হয়ে গেল বয়। তাহলে পর আমরাও সারা শরীরে তেল মাইকে রেডি থাকবো। খালি এক মিনিট, জাস্ট ওয়ান মিনিট, একটা খালি উপর মহলে কল করব, তিন মিনিটের মাথায় খবর হয়ে যাবে, হোল ফ্যামিলি অ্যারেস্ট। কনে আছেন আপনি?
কার সাথে কথা বলো?
আপনাকে অনেকদিন যাবৎ খোঁজ করছিলাম, কনে থাকেন কন তো?
আব্বা কথা করছেন না কিসের জন্য ডাইকে আনিছেন, কি কোনে যাচ্ছেন, কি কথা করছেন নাকি?
আমি কি করে কথা কব? হ্যাঁ, আমি কি বাইসে আছি?
তো তো আব্বা কি করছেন আপনি? বাইসে আছেন মানে আপনি তো দিব্যি বাইসে আছেন, আপনি মরবেন কিসের জন্য? আপনি একশো বছর বাঁচবেন।
আমি আগামী পরশুদিন মারা যাব হার্ট ফেল করে।
নাউজুবিল্লাহ, কি করছেন না করছেন এসব কথা কবেন না, অলক্ষণের কথা একদম কবেন না আব্বা। আপনি কি জন্য মারা যাবেন?
ওই কিরে, তোরে যে একশো বাহাত্তর বার হান্ড্রেড টাইমস আমি কইলাম, তোর ওই যে শ্বশুরের যে ছোট মায়েটা, মিষ্টি নামের তিতা মায়াটা আমার ছেলের পিছনে লাগিয়ে আছে, এটা বন্ধ করার জন্য তুই কি করেছিস?
আব্বা আমি গোপনে গোপনে প্ল্যান করে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনা করতেছি আব্বা, আমি প্রতিরোধ করার জন্য চেষ্টা করতেছি, সময় লাগবে তো একটু।
হ্যাঁ, সময় লাগবে। তোমার প্রতিরোধের যে প্রেশার, এই প্রেশারে আমার ছেলে তো ওই বাড়িতে ঘর জামাই হয়ে উঠবে।
না সেটা হবে না আব্বা, আপনি কোনো টেনশন নেবেন না, আমি চেষ্টা করতেছি। আমি নিজেও তো চাইনি, আমি কি করে চাবো? নিজের আপন বাইরে কি ভাইরা ভাই হিসাবে কেউ চায়? আমি চেষ্টা করতেছি।
ওই তুই কি চিন্তা করে দেখেছিস? তুই চিন্তা করে দেখেছিস আমাদের গ্রামের গায়েন দুই দিন পরে আমারে নিয়ে গান বানবে, দুই ঘর জামাইয়ের বাপ, তখন কেমন লাগবে আমার?
আব্বা আপনি এরকম উত্তেজিত হবেন না আব্বা, আমি দেখতেছি, আমি ট্রাইং হার্ডলি। আপনি যদি এইভাবে হঠাৎ করে চেতে যান তাহলে কিন্তু যে কোনো সময় হার্ট অ্যাটাক করবেন কিন্তু।
আরে ওই তুই ওই বাড়িতে বিয়ে করে একবার তো আমার হার্ট অ্যাটাক করেছিস, আমার তো মনে হইতেছে আমার একটা হার্ট অ্যাটাকের সিরিয়াল শুরু হয়ে যাবে, ধারাবাহিক।
আব্বা আব্বা আপনার অনুরোধ করতেছি আব্বা, আব্বা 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 আপনি একটু ধৈর্য ধরেন, আমি দেখতেছি এই বিয়েটা যেন না হয়, আমি চেষ্টা করতেছি।
তুই কবে করবি? হ্যাঁ, আমি মরে গেলে করবি? আগামী পরশু দিন তো আমি হার্ট ফেল করে মরে যাব।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি করছেন অলক্ষণে কথা, আপনি কি জন্য মরবেন? আপনি হাজার বছর বাইসে থাকবেন।
শোন, তোর এটা কথা কই, তুই যদি কাজটা ঠিক মতো না করতে পারিস তাহলে তোর জন্য একটা সুখবর আছে।
কি সুখবর আব্বা?
আর বেশি দেরি নাই, তুই পুরোপুরি ওই বাড়ির ছেলে হয়ে যাবি।
কি করছেন না করছেন, আমি ওই বাড়ির ছেলে হব কি জন্য? কেমন করে ছেলে হব?
হ্যাঁ, জিজ্ঞেস কর কেমন করে।
কেমন করে?
তোরে আমি ত্যায্যপুত্র করব।
আব্বা আপনি কি করছেন আব্বা? আব্বা এটা কোনো কথা বলেন আব্বা? আমি আপনার বড় ছেলে, বংশের প্রদীপ, আর আপনার আমার আব্বা এই ধরনের কথা মুখ দিয়ে বের করবেন না আব্বা। আব্বার মুখ দিয়ে এগুলি কি বের হচ্ছে? তেজ্যপুত্র করে দেবে। এতদিন আমি ঘর জামাই রয়েছি, কোনোদিন তো আব্বার মুখ দিয়ে এই ধরনের কথা বের হয়নি। হ্যাঁ, আমার ছোট ভাই তো বিশাল ঝামেলার মধ্যে ফেলে দিলাম। আরে কি করবো?
মাইনুল, এই যে আয়নাল মিয়ার বাড়ির ঘর জামাইরা যা শুরু করেছে, একদিন তো আমাদের ঘরে আইসা পড়বো রে ভাই।
শুধু ভাই আমাদের এই গ্রামে সবার ঘাড়েই তো আসবো।
জামাই যেরকম শ্বশুর সেরকম, জামাই নাকি চুরি করে গাছ বিচা খায়।
কোন জামাই?
আরে কোন জামাই কে, যে ছোট জামাই তুমি বাট পা চিটার ভন্ড মাইছে টাকা পয়সা করে খাই যাবেন না।
ও তাই।
এখানে দোকান বসা আছে কিডারে?
ভাই আমি
বাটপার কইছে কিডারে?
ভাই এই লোক কইছে ভাই।
ইন my ইয়ার আমার দুই কানে আমি শুনেছি তুই আমাকে বাটপার কইছিস, তাই না? চায়ের কাপটা সুন্দর করে রেখে আমার সামনে নাম, আরেক মিনিট নাম, আরেক মিনিট নাম। বাটপার কইছিস কারে তুই?
ভাই ভুল
ভুল হয়ে গেছে মানে কি? এক মিনিটে একটা ফোন কল করবো উপর লেভেলে, তিন মিনিটের মাথা যারা যারা দেখেছিস সবাই অ্যারেস্ট হয়ে যাবে। কান ধরে উঠবস কর, কান ধরে উঠবস কর দশ বার।
বাইকে গেছিস না? অ্যারেস্ট হওয়ার আগে সব ছাড়, চুপ। আর কোনোদিন আমাক উল্টা পাল্টা কথা কবি? যা সুন্দর করে যায় বস। এই দশ কাপ চায়ের দাম ওর কাছ থেকে রাখবি।
বাস ঠিক আছে ভাই।
আজকের মতো ছোট্ট পানিশমেন্ট দিয়ে এখান থেকে গেলাম, কালকে আর সেটা হবে না। নে।
কি আর কব চাচা, আমি আশ্চর্য হয়ে গেলাম তার কথা শুনে, বুঝছেন? হুম? আর আমার মনে হচ্ছিল মাটি ফাটলে আমি মাটির মধ্যে ঢুকে যাব। আরে পর মানুষ হলে একটা কথা ছিল যে ঠিক আছে গালাগালি করেছে, আরে এটা তো আপনার মানুষ, আপনার বড় মেয়ে শ্বশুর, সে আপনার বেয়াই, সে আপনার মান সম্মানের দিকে একটু খেয়াল রাখবি না?
আর কি কলো,
আরে কি বলতে বাকি রেখেছে সেটা বলেন। আপনার জ্ঞাতি গোষ্ঠী বংশ একদম ধুয়ে ফেলেছে। মানে কি কব চাচা, ওই সমস্ত ভাষা মুখে আনতে আমার নিজেরই লজ্জা করতেছে। প্রেম ভালোবাসা করেছে আপনার মায়ায়, আপনি তো করেননি, তাহলে পর আপনার দোষটা কোথায়?
কথা তো সেটাই।
চাচা কিছু মনে না করলে একটা পরামর্শ দেই,
কি?
আপনি একটা কাজ করতে পারেন, আপনি আপনার ওই জামাই আর তার বাপের নামে থানায় একটা মামলা করে আসেন, দেখবেন উচিত শিক্ষা পেয়ে যাবে।
আমিও তাই ভাবতেছি।
আরে ভাবতেছেন কি জন্যে, এখনই যান থানায় মামলা করে আসেন। ও দারোগা সাহেব আমার খুব পরিচিত, বুঝছেন, ওই একটু খরচাপাতি দিলে দেখবেন আজকে রাতে আসামিদের খবর হয়ে যাবে।
না না, তোমার কিছু ক্ষতি হবে না, আমি তোমার পরে জানাবো, ঠিক আছে?
আচ্ছা চাচা, তাহলে কি আমি ওই দারোগা সাহেব একটা ফোন দিয়ে রাখবো?
না, কিচ্ছু ফোন দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, কলাম তো আমি তোমার পরে জানাবো, ঠিক আছে? তুমি যাও, আমি একটু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে চাচা।
Oh, My name is Jamal. My country is Bangladesh, but I living in Spain. তবে ইয়ালা is so nice to meeting to you. Thank you so much.
এই কি করেন? পরিচয় হওয়ার আগে চরিত্র ঠিক করেন।
দেখ, সর মাইরে চলে গেল নাকি? মান সম্মান কিছু থাকবে না দেখছি, যেটা ফরেন মালকে সর মাইরে চলে গেল। ইয়ে পারা থ্রো প্রো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভেতরে আসো।
ওই বাড়ির ঘর জামাই হওয়ার সাধ, আর সেটা তুমি চলে সাইডে তুমি।
আব্বা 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 আব্বা।
তোর বড় দুলাভাই সম্মান দিয়ে কথা বলবি, এরকম করে কথা বলতেছিস কেন?
ইয়েস, কাসন্দি সম্মান দিয়ে কথা কওয়া লাগবে, কারণ উনি হচ্ছেন আমাদের বড় দুলা ভাই, উনি হচ্ছেন আমার ভাইরা ভাই। আপনার পা দুখান দেন, সম্মান দেই।